আপনাদের কি ট্রিপ হচ্ছে না?
জি না।
কেন?
হচ্ছে না, এই যে মোটরসাইকেল জুড়ে ট্রিপ লইয়া যায় কি, জুড়ে ট্রিপ লইয়া যায় কি।
মোটরসাইকেলে?
জি।
আচ্ছা, আচ্ছা। তো মোটরসাইকেলের কারণে ট্রিপ হচ্ছে না?
জি, হচ্ছে না।
মোটরসাইকেল কি আছে সিলেটে?
হ্যাঁ, জি, মোটরসাইকেল এখানে আসে, যেখানে দেখি আস্তা মোটরসাইকেলে বড় মানুষ 100, 150, সব পয়েন্টে পয়েন্টে থাকে।
মোটরসাইকেল?
জি।
সব পয়েন্টে পয়েন্টে?
পানি লাগিয়ে দেন আমরা। আমরা প্যাসেঞ্জার ডাকিয়ে নাকি?
প্যাসেঞ্জার ডাকিয়ে নেয় কি মোটরসাইকেলে?
জি।
এই যে পিছনে মোটরসাইকেল না?
তার জন্য আমরা ভাত খাইতে পারি না, রুজি রোজগার হইতে পারে না।
হ্যাঁ।
মোটরসাইকেলের জন্য।
মোটরসাইকেলের জন্য প্যাসেঞ্জার নিতে পারেন না?
জি না, আমরা চলতে পারি না, ভাত উতু খাইতে পারি না, ঘর ভাড়া দর ভাড়া দিতে খুব সমস্যা হয়।
খুব সমস্যা হয়। এই 2-3 দিন থেকে মনে হয় বেশি হচ্ছে।
জি।
বেশি হচ্ছে। যাই হোক, এই দেখেন, কি ট্রিপ হয় নাই?
না, ট্রিপ লাগে না স্যার।
কেন?
মোটরসাইকেল কারণে।
মোটরসাইকেল নিয়ে যায়?
পয়েন্টের মধ্যে উবাইলে দেয় না মোটরসাইকেলে।
এটা মোটরসাইকেলে উবাইবা দেয় না?
এটা উবাইলে দেয় না।
তা তারা যে উবায়?
তারা জুড়ে নিয়ে যায় প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার জুড়ে নিয়ে যায় কি?
জি, জি।
এরপরে এগুলা পুলিশে দেখে না মোটরসাইকেলগুলা। পুলিশও কে দেয় না, পুলিশও সুযোগ দেয় মোটরসাইকেল চলার লাগি। ট্রাফিকও দেখে কিন্তু মোটরসাইকেল তারা না, রিক্সা তারা।
কয়জন নেয় মোটরসাইকেলে?
হ্যাঁ?
প্যাসেঞ্জার কয়জন নেয়?
দুইজন নেয়।
দুইজন আর তারা একজন, তিনজন?
তিনজন হলো।
তিনজন হলো?
জি।
আচ্ছা, আচ্ছা। কি ট্রিপ মারছো? কেন? মোটরসাইকেলে খাইয়া গেছে? এটা তো সমস্যা হইয়া গেছে। আচ্ছা, আচ্ছা, যাই হোক, মোটরসাইকেলের জন্য। এই কাকু, ট্রিপ মারছো? ট্রিপ মারছো?
ট্রিপ মারতাম না, ও যখন না মোটরসাইকেল
কোনো ট্রিপ নাই? সব পয়েন্টে কি মোটরসাইকেল আছে?
সব পয়েন্টে আছে, আর মোটরসাইকেলে ভরা।
মোটরসাইকেলে ভরা। এই যে মোটরসাইকেলের জন্য রিক্সা চালা
রিক্সা ড্রাইভার তো মোটরসাইকেলের ঠেকা বেশি, এই জন্য তারা বাইরে গেছে।
তারা
রিক্সা ড্রাইভারের কোনো সমস্যা নাই, রিক্সা ড্রাইভারের ঘরে ভাত আছে।
কেমন মোটরসাইকেল হবে শহরে?
অনেক, অনেক, যে কোনো পয়েন্টে,
সব পয়েন্টে, সব পয়েন্টে।
সব পয়েন্টে পয়েন্টে মোটরসাইকেল।
যাই হোক, এটা সিলেটে আমরা প্রথম দেখেছি মোটরসাইকেলের যে এত আনাগোনা, মোটরসাইকেল দিয়ে যে যাত্রী টানবে এভাবে। আমরা আসলে অবাক হয়ে যাচ্ছি সিলেটের বিষয়টা নিয়ে, কারণ এই যে মোটর বাইক দিয়ে তারা সবসময় যাত্রী খুঁজছেন। ট্রিপ নাই কেন? দেখেন কিভাবে রিক্সা চালকরা তারা দাঁড়িয়ে আছে, কোনো ট্রিপ পাচ্ছে না। ট্রিপগুলো শুধু মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। এই মোটরসাইকেলের কারণে কিন্তু তারা ট্রিপ পাচ্ছে না। কি ট্রিপ মারছো? কেন?
নাই।
কি মোটরসাইকেল? মোটরসাইকেল নিয়ে যায়?
হ্যাঁ, বেশি হয়ে যায়। মোটরসাইকেল অনেক জায়গায় জায়গায় মোটরসাইকেল।
অনেক মোটরসাইকেল শহরে সব জায়গায়?
হ্যাঁ, সব জায়গায়। এনে পয়েন্ট আছে, এনে আছে।
তারা লাইন বান্ধা আছে না? যত পয়েন্ট আছে সব পয়েন্টে মোটরসাইকেল আছে। ট্রিপ দিছো?
পয়েন্টে মোটরসাইকেল আছে।
সিএনজি থেকে হুন্ডা বেশি।
হ্যাঁ।
যাই হোক, সিএনজি মামলা খাইছো কিতা? টিপ মারছো না নি? 100 টাকা টিপো আইয়া মামলা খাইলিছো নি? কত টাকার মামলা? যাই হোক, 100 টাকার টিপো আইয়া ইতিমধ্যে মামলাও হয়ে গেছে। কিতা টিপ নাই? টিপ নাই কেন? হ্যাঁ, যাই হোক, মোটরসাইকেলের জন্য কিন্তু রিক্সা চালকরা একদম অসহায় হয়ে পড়েছে। হ্যাঁ,
আমরা তো বইতে বইতে
মোটরসাইকেলের জন্য টিপ পান না? হ্যাঁ,
বইতে বইতে রান যায় তারা বন্ধ লইয়া একজন একজন লইয়া যায়।
কত লইয়া যায়? যাই হোক, মোটরসাইকেলে টিপ দিচ্ছে। এই যে মোটরসাইকেলগুলো কি টিপ নাই? টিপ আছে? টিপ নাই নি? যাই হোক, এই যে পয়েন্টগুলোতে মোটরসাইকেল দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটি মোটরসাইকেল প্রায়ই, প্রত্যেকটি না, প্রায় মোটরসাইকেলই কিন্তু টিপ দিচ্ছে। আপনারা দেখেন, এই যে এরা কিন্তু পয়েন্টে দাঁড়িয়ে আছে, যেগুলো দাঁড়িয়ে আছে পয়েন্টে সেগুলো কিন্তু টিপের জন্য তারা টিপ দিচ্ছেন এবং প্রচুর পরিমাণ মোটরসাইকেল এখন সিলেটে আছে। প্রত্যেকটি পয়েন্টেই কিন্তু মোটরসাইকেল আছে, যেটা আমরা গতকালকেও দেখিয়েছিলাম, আজকেও দেখালাম। সিএনজি <clears throat> চালকরা যেটা বলছেন সেটাও আপনারা বুঝতে পারলেন, সরি, রিক্সা চালকরা যেটা বলছেন, সবাই কিন্তু ট্রিপের জন্য কিন্তু অধীর আগ্রহে বসে আছেন মোটর বাইক নিয়ে। আমরা আপনাদেরকে এটা তুলে দিলাম, আশা করি আপনারা সাথে থাকবেন।